আমরা এখন প্রবেশ করছি Sri Chaitanya Math Mayapur, কৃষ্ণনগর রেল স্টেশন থেকে প্রায় 17 কিলোমিটার দূরে মাসির বাড়ি নামে পরিচিত।
এটা হচ্ছে প্রভুপাদ ভক্তি সিদ্ধান্ত সরস্বতী গোস্বামী ঠাকুরের সমাধি মন্দির এখানে।
আচ্ছা,
আর ওর পাশে আমরা মূল মন্দিরে যাব, যেটা আকর মঠরাজ, যেখানে হ্যাঁ হ্যাঁ আকর মঠ মানে সমস্ত গৌড়ীয় মঠের মূল মঠ হচ্ছে এইটা।
ওটা ওটা আচ্ছা, ওইটা ওইটা এটা এখান দিয়েই যাবে, এইটা। ইসকনের প্রতিষ্ঠাতা শ্রীল বেদান্ত স্বামী প্রভুপাদের গুরুদেব শ্রীল ভক্তি সিদ্ধান্ত সরস্বতী প্রভুপাদের সমাধি মন্দিরে আমরা প্রবেশ করছি। এই সমাধি মন্দিরের খুব কাছাকাছি শ্রী শ্যামকুণ্ড নামে একটি বড় পুকুর আছে। এখানে প্রচুর বড় বড় মাছের দেখা মেলে। আমরা এখন দর্শন করতে চলেছি সমস্ত গৌড়ীয় মঠের মূল মঠ আকর মঠ। শ্রীল ভক্তি বিনোদ ঠাকুর শ্রী চৈতন্য মহাপ্রভুর লীলাস্থল হিসাবে শ্রীধাম Mayapur আবিষ্কার করেছিলেন। এরপর তিনি শ্রীচৈতন্য ও গৌড়ীয় বৈষ্ণব দর্শনের বার্তা সারা বিশ্বে ছড়িয়ে দিতে শুরু করেন। ভারতে গৌড়ীয় বৈষ্ণব ধর্মের প্রসারের উদ্দেশ্যে তাঁর পুত্র শ্রীল ভক্তি সিদ্ধান্ত সরস্বতী মহাপ্রভু প্রভুপাদ সারা দেশে 64 শাখা নিয়ে গৌড়ীয় মঠের আয়োজন করেন। এটি তারই সদর দপ্তর। এই মন্দিরটি বৃত্তাকার। সামনে মহাপ্রভু ও রাধাকৃষ্ণের পবিত্র মূর্তি স্থাপন করা হয়েছে। মূল মন্দিরের শ্রী বিগ্রহকে ঘিরে চারপাশে শ্রী মাধবাচার্য, শ্রী বিষ্ণুস্বামী, শ্রী নিম্বার্ক, শ্রী রামানুজের পবিত্র পাথরের মূর্তি স্থাপন করা হয়েছে। ধর্মপ্রাণ লোকেরা এখানে প্রতিদিন পবিত্র মূর্তি পূজা করতে আসেন।
একদম সোজা বিগ্রহ, ঠিক আছে? এখন তো এই নাট মন্দির হয়ে গেছে, মানে সোজা বিগ্রহ দেখা যেত।
লোক আছে।
আর ওইটা হচ্ছে গৌরকিশোর দাস বাবাজি মহারাজের সমাধি মন্দির। আমরা ঢুকবো। ওই ভক্তি সিদ্ধান্ত সরস্বতী গোস্বামী ঠাকুরের গুরুদেব গৌরকিশোর দাস বাবাজি মহারাজ, একটাই শিষ্য।
অন্য কারোর সঙ্গে চলে পয়সা পাওয়া যাবে, পয়সা নিয়ে কিচ্ছু হবে না, শুধু বিদ্বেষই হবে, তেজ বাড়বে, আক্রমণ ক্রোধ বাড়বে, তাতে কি হবে, লাভ নাই। একমাত্র ক্রোধ উদ্ধার হতে গেলে কোনো বৈষ্ণবের সঙ্গে সঙ্গ করলে, সেই পথে গেলে একদিন নিশ্চিত ভগবান পাওয়া যায়। আর এইখান থেকে ভগবান পাওয়ার প্রাপ্তি স্থান নেই। এটা হচ্ছে ভজন কুটির। 102 বছর আগে ভক্তি সিদ্ধান্ত সরস্বতী গোস্বামী প্রভুপাদ, ওনার কাছে শুনবে, ইনি এই ঘরটা সৃষ্টি করে এইখানে সেই মহামন্ত্র আবার পুনর্জীবিত করে আমার পৃথিবীতে সব দিকে ছড়িয়েছে। এটা ওই জন্য সৃষ্টি স্থান, এটা নাম হলো চৈতন্য মঠ।
1 লক্ষ নাম
আর এই রুমটাই তো প্রথম হয়েছিল, এই জন্য এই রুমটার নাম আছে ভজন কুটির, প্রভুপাদের ভজন কুটির।
চৈতন্য। আচ্ছা, ভজন।
ওনার কাছে বেরোনো শুনবে, যিনি সৃষ্টি করেছিলেন তার চরণ সুখ এখানে ব্যবহার আছে। আর চতুর্মাস যেটা বলে, চতুর্মাস এই প্লেটে তিনি সারাদিন একবার খেতেন। ভক্তি সিদ্ধান্ত স্বামী প্রভুপাদ মিডিলে আছেন, এনার দুই শিষ্য দুই দিকে আছে, ওই দুই ফটো তুললে এনার আমার পরম পরম গুরুদেব ভক্তি তীর্থ গোস্বামী মহারাজ, ইনি হচ্ছে পরম পরমানন্দ প্রভু, ওনার কাছ থেকে সব বিস্তারিত শোনো।
প্লেটে 4 মাস দিনে একবার আহার। হাত দিয়ে নাম না, ওই গুগরাসে তো।
আর এ করো।
আপনি বলুন, আপনি বলুন।
আর ব্যবহৃত ওনার প্রভুপাদের ব্যবহৃত জিনিসপত্র সব শোকেসে রাখা আছে সেগুলো।
ভগবান শ্রীকৃষ্ণ গোকুলবাসীকে রক্ষা করার জন্যে যে গিরি গোবর্ধন পাহাড়কে আঙুলের মাথায় তুলেছিলেন, সেই গিরি গোবর্ধন পাহাড় থেকেই পাথর এনে এই কৃত্রিম গিরি গোবর্ধন পাহাড়ের সৃষ্টি।
আমরা এখন আছি গিরি গোবর্ধনে।
আমরা এখন দর্শন করছি কৃত্রিম গিরি গোবর্ধন পাহাড়ের পাশেই রাধাকুণ্ড। আমরা এই মুহূর্তে এসে পৌঁছেছি শ্রীল ভক্তিপ্রজ্ঞান জ্যোতি গোস্বামী মহারাজের সমাধি মন্দিরে।
আমরা এখন দর্শন করছি শ্রীল গৌরকিশোর দাস বাবাজি মহারাজের সমাধি মন্দির। ইনি শ্রীল ভক্তি সিদ্ধান্ত সরস্বতী প্রভুপাদের গুরুদেব ছিলেন। ওনার একমাত্র শিষ্য এই শ্রীল ভক্তি সিদ্ধান্ত সরস্বতী প্রভুপাদ। সকালবেলা Mayapur SriChaitanya Math দর্শনের পর আমরা এসে পৌঁছলাম শ্রী Jagannath Baladeb Suvadra মন্দিরে।
রাধাকৃষ্ণ শ্রীচৈতন্য এই
এটা
Jagannath মন্দির।
Jagannath মন্দির Mayapur.
হ্যাঁ, জগদীশ পণ্ডিতের কৃপায়, মানে জগদীশ পণ্ডিত ছিলেন অন্ধ, ঠিক আছে, তিনি মহাপ্রভুর কাছে ইচ্ছা প্রকাশ করেছিলেন, আমি তো অন্ধ, আমি পুরী ধামে যেতে চাই, Jagannath দেবকে দর্শন করতে চাই, কিভাবে হবে?
হুম
তা ওই না দর্শন করতে পেরে দেহত্যাগ করার সংকল্প করেন। মহাপ্রভু স্বপ্নে দর্শন দিয়ে বললেন যে কালকে গঙ্গা স্নানে যাবে, গঙ্গা স্নানে গেলে একটা কাঠ ভেসে আসবে, তুমি সেটাকে নেবে।
হুম হুম
কাঠটাকে স্পর্শ করার সঙ্গে সঙ্গে দৃষ্টিশক্তি ফিরে পান স্নান করার সময়।
হুম
দৃষ্টিশক্তি ফিরে পাওয়ার পরে তিনি এসে একজন কুষ্ঠরোগীকে বলেন যে এই কাঠটা আমি মহাপ্রভুর কৃপায় পেয়েছি। ওই কাঠটা নিয়ে সে কুষ্ঠরোগী ছিল, সে ওই মূর্তি বানাতে বানাতে তার কুষ্ঠরোগ সেরে গেল। ঠিক আছে, সেই Jagannath দেবী এখানে বিরাজ করছেন।
এখানে বিরাজ করছে।
হ্যাঁ,
আমরা এই মুহূর্তে আছি Jagannath দেব মন্দির Mayapur.
এখন দর্শন করতে যাচ্ছি সীমন্তনী দেবীর মন্দির।
সীমন্তিনী দেবীর মন্দিরে যাওয়ার পথেই ডানাতে পড়েছিল একটা সুন্দর শিব মন্দির। শ্রী Jagannath Baladeb Suvadra ট্রাস্টের একটি রুমে সবাই মালা গাচ্ছিলেন। সেখান থেকে আমরা শিব দর্শন করে যাই সীমন্তিনী দেবীর মন্দির দেখতে।
মানে এটা নাম, মানে এতে নামায়,
হ্যাঁ, এর উপরে বসিয়ে এখানে নামিয়ে ঘোরানো হয়, তখন সাজানো হয়, এর ডেকোরেশন অন্যরকম, এই লাইট ফাইট দিয়ে, মানে সে
এটা কি ইয়ের সময়, রথের সময় হয়?
ফুল দোলে হয়।